শুধু শহর নয়, প্রতিটি গ্রামের বুকেই লুকিয়ে থাকে হাজারো গল্প। আজ আমরা এসেছি গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার কামালেরপাড়া ইউনিয়নের এক শান্ত ও সরল গ্রামে, যার নাম গড়গড়িয়া, যেখানে মানুষ আছে, ইতিহাস আছে, আর আছে একখণ্ড টিকে থাকা বাংলাদেশ। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another new video. We are 420 চ্যানেলের পক্ষ থেকে সাথে আছি আমি আরিফ। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি গড়গড়িয়া গ্রামে। আজকে আমি গড়গড়িয়া গ্রামের সৌন্দর্যগুলো এবং গ্রামের ভিতরে কি কি রয়েছে সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। So let's is the video. Gorgoria গ্রামটি মূলত দুই ভাগে বিভক্ত, আগগড়গড়িয়া ও পাঁচ গড়গড়িয়া। গ্রামের মাঝ দিয়ে চলে গেছে আঁকাবাঁকা রাস্তা, পাশে মাঠ, পুকুর আর গাছপালা, চারদিকে ছড়ানো ছোট ছোট টিনের ঘর, আর মানুষ খুবই আন্তরিক। এই গ্রামের বয়স প্রায় 150 বছরেরও বেশি। একটা সময় মানুষ এখানে বসতি গড়ে তোলেন চাষাবাদ আর পরিবারের স্বপ্ন নিয়ে। নেই শহরের বিলাস, তবুও আছে ভালোবাসা, আছে একতার বন্ধন। গড়গড়িয়া গ্রামে আছে মোট তিনটি মসজিদ, এক গড়গড়িয়া জামে মসজিদ, পাঁচ গড়গড়িয়া জামে মসজিদ এবং একটি ছোট মসজিদ যেখানে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় হয়। এই মসজিদগুলো শুধু ধর্ম নয়, সামাজিক বন্ধনেও প্রতীক। গ্রামে রয়েছে একটি মক্তব এবং একটি হাফিজিয়া মাদ্রাসা, যেখানে ছোটরা শেখে কোরআন, নামাজ ও নৈতিকতা। মাদ্রাসার পাশাপাশি এই গ্রামে রয়েছে দুটি প্রাথমিক বিদ্যালয়, আগগড়গড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ও পাঁচগড়গড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলগুলোতে গ্রামের শিশুরা প্রতিদিন স্বপ্নের খাতা খুলে বসে। এখানকার মানুষের প্রধান পেশা কৃষিকাজ, যেমন ধান, পাট, ভুট্টা চাষাবাদই চলে পরিবারের চাকা। কেউ কেউ গবাদি পশু পালন করেন, আবার কেউ প্রবাসেও থাকেন। এটাই গড়গড়িয়ার জীবন, সাধারণ কিন্তু সংগ্রামী। এই গ্রামের মানুষেরা অনেকটাই আন্তরিক। ঈদের সময় ওয়াজ মাহফিল কিংবা মিলাদ অনুষ্ঠান কিংবা আত্মীয় স্বজনের ভিড়ে সবকিছুতেই গ্রাম যেন এক পরিবার হয়ে ওঠে। এখানে আছে ভালোবাসা আর আত্মার টান। গড়গড়িয়া কোনো শহরের নাম নয়, এটা এক টুকরো শেকড়, একটা ভালোবাসার অনুভব, যেখানে জীবনটা একটু ধীর কিন্তু শান্ত। এই গ্রাম আমাদের পরিচয়, আমাদের গর্ব। আমরা গড়গড়িয়ার মানুষ, মাটির গন্ধে গড়া মানুষ। আপনারা দেখছেন we are 420 পেজের গড়গড়িয়া গ্রামের শিকড়ের গল্প, যা হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে। যদি আপনার গ্রামের গল্প তুলে ধরতে চান তাহলে আমাদের পাশে থাকুন, পেজটি ফলো করুন, ভিডিওটি শেয়ার করুন, কমেন্ট করুন আপনার গ্রামকে তুলে ধরে, যেন আমি পরবর্তীতে আপনার গ্রামকেও তুলে ধরতে পারি এই গ্রামের মতো সুন্দর করে।
পরিশেষে একটা কথাই বলবো, গড়গড়িয়া গ্রামের কারো কাছে যদি আমার এই ভিডিওটি যায়, অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। কেননা আপনি যদি ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করেন, তাহলে আমি পরবর্তীতে নতুন একটা ভিডিও করার উৎসাহ পাবো। দেখা হবে পরবর্তী এইরকম নতুন কোনো একটা ভিডিওতে। এতক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।